আজকে আমরা শাহেদ মুশারফ ভাই, যে যিনি কটাইবাড়ি রেস্টুরেন্ট, ওনার কাছ থেকে আমরা দুটি কথা জানার চেষ্টা করব। আচ্ছা শাহেদ ভাই, আপনার অনুমতিটা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা আছি সব ভালো আছি। কটাইর বাড়ির পরিবার আজকে কৃতজ্ঞ আয়ান আহমদ সুমন, আমার এই বাতিজা দেখলাম। আজকের যে বার্থডে, হয়তো বা অনেক বার্থডে এখানে হইব বা অনেক বিয়ার ফাংশন হইব, অনেক অনুষ্ঠান হইব, কিন্তু আয়ান আহমদ সুমনের যে আজকের বার্থডেটা ইতিহাস হইয়া থাকবো, কারণ এটা আমরা কটাইর বাড়ির পরিবারের প্রথম প্রথম বার্থডে। আমরা কটাইর বাড়ি পরিবার এখানে প্রায় একশো মেহমান লইয়া আমরা আজকে পালন করলাম। বিশেষ করে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করলাম কটাইর বাড়ি পরিবারে তার আব্বার গেছে, আমার বাতিজা সুমনের আব্বার গেছে যে আক্কাস ভাই এবং আমার রাজা ভাইয়ের গেছে, শুভাকাঙ্ক্ষী আমার আমার রাজা ভাইয়ের গেছে যে তারা যে আমরা এই কটাইর বাড়িরে পছন্দ করছেন। আর এটা আপনার কাছে কৃতজ্ঞ কারণে যে এই বার্থডেটা আমরা ইতিহাসের পাতার যেমন আমরা আজকেও লিপিবদ্ধ করিয়া রাখবো যে কার বার্থডে বা কার বিয়ার অনুষ্ঠানটা প্রথম প্রথম হয়েছিল, তো প্রথমটাও সবসময় মনে থাকা। আমরা এই বাচ্চার লাগিয়ে আমরা কটাই বাড়ি পরিবারের পক্ষ থেকে আমার এই আয়ান আহমদ সুমনের সুমনের প্রতি আমরা দোয়া এবং ভালোবাসা রইল। আপনার কাছে অনুরোধ করবো বাচ্চাটা লাগে দোয়া করবা। সব মা বাবারও একটা জিনিস একটা জিনিস তাকে সবার কাছে চাওয়া যে আমার বাচ্চাগুলো লাগে দোয়া করেন। যেন আমরাও কটাইর বাড়ি পরিবারে আপনার কাছে যারা উপস্থিত আছেন মেহমান হল, আপনার কাছে আমরা কটাই বাড়ি পরিবারে চাইলাম যে আমার এই আয়ান আহমদ সুমন লাগে এবং তার আরো ভাই বোন সকল আছেন তারা লাগে আপনারা দোয়া করবা। আমরাও যেখানে থাকবো আপনারা লাগে দোয়া করবো। আমার আরো পার্টনার আপনার আর প্রিয় আক্কেল আলিয়া কিছু কইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আসলে বিশেষ একটা দিন, আমরার বাতিজা আয়ান আহমদ সুমনের জন্মদিন। আর সবচেয়ে বড় কথা হইলো কটাইবাড়ির ইতিহাসে, কটাইবাড়ির রেস্টুরেন্টের ইতিহাসে প্রথম যে অনুষ্ঠানটা, এটা হলো আয়ান আহমদ সুমনের। অবশ্যই আমরা এটা স্মরণও থাকবো। আর আয়ান আহমদ সুমনের লাগি আমরা দোয়া রইল, আপনারাও তার লাগি দোয়া করবা। ধন্যবাদ।
আমার আরো পার্টনার আপনার আর প্রিয় তফুর আলী ভাই, আপনারা নাটক তফুর আলী ভাইরে দেখছেন, আমার কটাইর বাড়ির আরো পার্টনার আমি কিছুক্ষণ লাগে অনুরোধ করব।
ধন্যবাদ আমরা চেয়ারম্যান শাহেদ মুশারফ সুমন, শাহেদ মুশারফ সাহেবকে এবং রাহাত আহমদ শিবলুকে। আমরা ইতিহাস যুগের পর যুগ, যুগে যুগ সৃষ্টি হয়। আজকে কটাইবাড়ির ইতি কটাইবাড়ির পক্ষ থেকে ইতিহাসের আর একটি নতুন অধ্যায় রচিত হলো আয়া আয়ান আহমদ সুমনের জন্মদিন। শুভ জন্মদিন আয়ান আয়ান আহমদ সুমন। এবং কটাইবাড়ির পক্ষ থেকে সবাইকে, উপস্থিত সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাইয়া আমি আর তার আয়ান আহমদ সুমনের দীর্ঘায়ু কামনা করে এই বলে বিদায় নিলাম।
আপনি কিছু আপনার মেহমান ওখানে আইছে।
আসসালামু আলাইকুম। আমি আয়ান আহমেদ সুমনের বাবা। আমি এই জায়গাটা মানে পছন্দ করছি, কারণ ওই জায়গাটা আমার ভালো লাগছে। আর আমি তাইনের অনুষ্ঠান সবসময় দেখি, তাইনের যত নাটক আছে সবসময় আমি দেখি, এই কারণে আমি এই জায়গাটা বাচ্চা লইছি। হ্যাঁ, টাকা পয়সা বড় জিনিস না, বড় জিনিস হলো আমি এখানে যে একটা আনন্দ পাইছি। হ্যাঁ, এই আনন্দটা বোঝানোর ভাষা আর নাই। কটাবের নাটক যতটা নাটক আছে সবটি নাটক আমি দেখছি, এই কারণে তাইনের ভক্ত আমি, এই কারণে আমি তাইনের এখানে ফালাইছি। যে যত দেখুক আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, কত মানুষ কত সমালোচনা করে, এই সমালোচনার দিক দিয়ে আমি চাইছি না। আমি এখানে আবার একটা অনুষ্ঠান করবো, এই ধরনের একটা পদক্ষেপ আছে না, আমি আল্লাহ আমার করাইছে, কটাইবার লোক আমার যোগাযোগ হয়েছে। আর স্বপ্ন ভাবছি না আমি সামনাসামনি পাইমু, সামনাসামনি পাইছি, এতে আমি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
বাড়ি আছে হাড়ি হাড়ি, বাড়ি আছে হাড়ি হাড়ি, আদিল গিলা কটাইর বাড়ি। এই আদিল গিলা কটাইর বাড়ির আজকে ইতিহাস রচনা করলাম আমার সুমনে। ধন্যবাদ, আপনারা আমার এই বাচ্চা লাগে দোয়া করবা, আমরা আপনারা লাগে দোয়া করবো।
তোর মারে তুই তোর মারে
আউকা আউকা এখন আইও গো,
হ্যাঁ মা
আয়ুকা আয়ুকা।
ইয়া করবো কোন তুমি আও, তুমি আও, ও বাইর খানটা তখন সব বাচ্চারা মাঝখানে রাখো আপনারা। ইয়া যে ভাই সাহেব আইও আমার কাছে, আমার কাছে তো আপনার বাচ্চার খানটা লোক বোন
জিও হ্যালো,
লই লই পারে না।
বুঝছি না। চাবি, এ আপা চাবি কার তারে তুলির মাগো, ও চাবি তোর বড় আই পর আর লাগতো না তোর কাপড় আই পর।
আচ্ছা ওকে,
চাবি তুলির মাঝে তুলির মাই কেন?
রাখি দেবো এখন।